আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে ছাগলকে LiverTonic জিঙ্ক খাওয়ানোর সঠিক পদ্ধতি। অনেকের এই বিষয়ে অনেক ধরনের প্রশ্ন আছে যে দিনের কোন কোন সময়ে LiverTonic জিঙ্ক খাওয়াতে হবে ছাগলকে, ছাগলকে কি ভরা পেটে খাওয়ানো যাবে নাকি খালি পেটে, কোন পদ্ধতিতে খাওয়ালে মানে বেশি কার্যকারী হবে, কতদিন খাওয়াবেন, LiverTonic জিঙ্ক খাওয়ানোর উপকারিতা কি কি রয়েছে, কৃমি মুক্ত করার পদ্ধতি ছাগলকে, এছাড়া গাভীন ছাগলকে কি LiverTonic জিঙ্ক খাওয়ানো যাবে কি না। আজকের এই ভিডিওটা একদমই ইনফরমেটিভ এবং অনেক বেশি কার্যকরী হতে চলেছে এবং ইউনিক একটা ভিডিও, যে কারণে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। প্রথমে আসি ছাগলকে কৃমিমুক্ত করার পদ্ধতি। ছাগলকে আপনারা ইনজেকশনও দিতে পারেন, আবার যে ট্যাবলেটটা পাওয়া যায় ওইটাও খাওয়াইতে পারেন। তো দেখা গেছে ট্যাবলেট খাওয়ানোর ক্ষেত্রে অনেকেই যে কাঁঠাল পাতার মধ্যে পেঁচায় খাওয়ায় দেয়, আমি ওইভাবে খাওয়াই দেখছি। তবে যারা আপনারা ছাগলকে ভুসি খাওয়ান, অল্প একবারে নামে মাত্র, মানে কি বলবো, একবারে এক দুই তিন চিমটি মতো ভুসির মধ্যে একবারে গুঁড়া কইরা ওই ট্যাবলেটটা মিশাইয়া দিলে আর একবার চেটে পুটে খাইয়া ফেলে। এটাই আমার কাছে সহজ এবং ভালো পদ্ধতি মনে হয়েছে। আর কাঁঠাল পাতা দিয়ে খাওয়াইতে গেলে ওরা অনেক লাফালাফি, দৌড়াদৌড়ি, ছুটাছুটি করে আর কি। তো এভাবে কৃমিমুক্ত করলেন। এরপরে দিনের কোন সময়ে, আসলে দিনের দুইটা সময়ে LiverTonic জিঙ্ক খাওয়ানো ভালো, সকাল এবং বিকাল, এই দুইটা সময়ে খাওয়ালে ভালো রেজাল্ট পাওয়া যায় আর কি। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে যে ছাগলকে ভরা পেটে খাওয়াবেন নাকি খালি পেটে খাওয়াবেন? ছাগলকে আসলে খালি পেটে না খাওয়ানোই ভালো, মানে হালকা একটু কিছু খাইলো তারপরে খাওয়াইতে পারেন, এভাবে আমি খাওয়াই আর কি। এবং কোন পদ্ধতিতে খাওয়াবেন, আপনারা চাইলে বাজারে অনেক ধরনের সিরিঞ্জ, কালি সিরিঞ্জ পাওয়া যায়, ফার্মেসিতে গেলেই দেখবেন এমনিতে রাখা আছে। তো এইভাবে সিরিঞ্জ দিয়ে আপনারা, এই যে আমি সিরিঞ্জ দিয়ে খাওয়াইতেছি, যদিও হাতে মোবাইল ধরার কারণে ওরা আমার বিরক্ত করে, এক হাতে মানে নেওয়াটা খুব কষ্টকর হয়, ক্যামেরাম্যান সাথে নাই। তো এই কারণে দেখা গেছে এই যে এইভাবে আপনারা এই সিরিঞ্জ দিয়ে খাওয়াইতে পারেন। অথবা আপনার ছাগল যদি অনেক বেশি থাকে, পঞ্চাশটা একশোটা বা তিরিশটার মতো, তাহলে আপনারা খাবারের সাথে দিতে পারেন। তবে এইভাবে সিরিঞ্জ দিয়ে খাওয়াইলে এটা কার্যকরী অনেক বেশি, মানে পুরাটাই আপনার পেটে যাওয়ার কারণে এটা অনেক বেশি কার্যকরী হয় আর কি। এরপরে প্রশ্ন হইতেছে কতদিন খাওয়াবেন ছাগলকে? আপনারা পাঁচ দিনের মতো খাওয়াইতে পারেন, যেহেতু একশো এম এল করে থাকে এই LiverTonic জিঙ্ক জিঙ্ক আপনারা আমি সাজেস্ট করব যে এই এসকেএফ এর যে লিভার টনিকটা আছে ওইটা খাওয়াইতে পারেন, জিঙ্ক বি, এটা খুবই মানে জিঙ্ক বির ফ্লেভারটা অনেক ভালো। এটা খাওয়াইলে মানে একদিন দুই দিন হয়তো বা খাওয়াইতে প্রথম অবস্থায় খাইতে চাইবে না, কিন্তু পরে দেখবেন আপনি নিতেছেন, আপনার হাত থেকে কীভাবে চেটে পুটে খাওয়া। এই যে ইচ্ছা বাচ্চাটা আগে খাওয়াইছি পনেরো দিন আগে, এখন আমার খুবই বিরক্ত করতেছে খাইতো, কিন্তু এটারে প্রথম খাওয়াইছি তো এই জন্য ও বুঝে নাই আর কি ওই ছাগলটা। আর বাচ্চাটা এই যে এটা আমার হাত থেকে মানে সিরিঞ্জ খাইয়া ফেলবে এরকম অবস্থা। এরপরে হচ্ছে LiverTonic জিঙ্ক খাওয়ানোর উপকারিতা কি? LiverTonic মানে হইতেছে শক্তিবর্ধক, মানে LiverTonic যদি আপনি খাওয়ান তাহলে রুচি বাড়বে, লিভারটা ভালো থাকবে, আর লিভারটা ভালো থাকলে ফাংশন ভালো মতন কাজ করবে শরীরের মধ্যে, রোগবালাইয়ের প্রতিরোধক হবে। এবং দেখা গেছে LiverTonic জিঙ্ক যখন খাওয়াবেন তখন ছাগলের রুচি বাড়বে অনেক বেশি, রুচি বাড়লে অনেক বেশি খাবে, আর খাইতে খাইলে দেখা গেছে যে অনেকে ছাগল হিটে আসতে চায় না, তো এটাও একটা মানে অপুষ্টিজনিত কারণে হিটে আসে না অনেক সময়। আবার অনেক সময় দেখা গেছে ছাগল রোদে দৌড়াদৌড়ি করে না, ঘাস খায় না, এসব কারণে কিন্তু অরুচি থাকার কারণে। আর একটা বিষয় হচ্ছে কৃমিমুক্ত করার পরে দুই দিন বা একদিন পরে LiverTonic জিঙ্ক খাওয়াইতে পারেন, এবং কৃমিমুক্ত করার পরে কিন্তু ছাগলের অরুচি আসে, এই কারণেই কিন্তু জিঙ্ক LiverTonic খাওয়াইতে হয়। আর গাভীন ছাগলকে অবশ্যই খাওয়াইতে পারবেন, কারণ ওই সময় তো অনেক বেশি পুষ্টির দরকার, ওই ওটা অবশ্যই খাওয়াবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অসংখ্য ধন্যবাদ সবাইকে।